গাইজ, এত রোদে দুপুরবেলা তিনটার সময় একটা মেয়ে আমাদের কারখানাকে এসছে, তো সে কি বলছে শোনা যাক। তোর নামটা ভালো করে বল বাবু। পড়াশোনা করছিস?
হুম।
হ্যাঁ, কিসে পড়িস?
মানে
ওয়ানে? কোন স্কুলে?
হুম
হ্যাঁ,
হুম
নাম বল। নাম লিখতে পারিস তোর নিচে?
সোনালি না সুন্দরী?
এ, সুন্দরী। সুন্দরী টাইটেল কি বললি?
তারপর
টাইটেল মনে নাই। সুন্দরী কি? সুন্দরী, সুন্দরী নামটা তোর সঙ্গে ম্যাচিং করেছে। সুন্দরী, সত্যি সুন্দরী। তো চুলটা দারুণ বেঁধেছে, কে বেঁধেছে? চান করেছিস? হুম, কোথায় চান করেছিস?
হুম
পুকুরে? আর এত রোদে রোদে ঘুরছিস।
কালো হয়ে যাবে তুই।
এ ভাই, তোর নাম কি? তোর ভাইয়ের নাম কি? হ্যাঁ,
রাজবীর।
রাজবীর। আর তোর নাম সুন্দরী। তোরা দুজনেই ঘুরছিস? কেউ যদি তোদেরকে তুলে নিয়ে পালিয়ে যায়? হুম, ভয় লাগে না?
তাহলে স্যার তোমার চলে যাবে, তোমাকে যাবে
হুম,
বৌমাটাই যাবে।
বোমাটায় যাবে? তুই ভাত খাবে?
না নিয়ে যাবে।
ভাত নিয়ে যাবি? খেয়েছিস? চল খাবি, চল। হ্যাঁ, কি রে, খেয়েছিস? চল খেয়ে নিবি, চল। এত রোদে ঘুরছিস, রোদ লাগেনি?
হুম
হ্যাঁ, রোদ লাগেনি?
হুম
রোদ লাগে তো ঘুরছিস কেন তোরা? চল খেয়ে চান টান করে ঘুমিয়ে তারপরে যাবি। হুম, কি রে, চান করবি আমাদের এখানে? হ্যাঁ, তুই কিছু বলছিস নি কেন? লজ্জা লাগছে? হ্যাঁ, লজ্জা লাগছে? কি রে?
হুম
আর তুই এসতে এসতে ওখান থেকে পালিয়ে ওখানে ওখান থেকে আবার পালিয়ে যাচ্ছিলি। হুম, তুই থাকবি আমাদের এখানে? এই আমাদের এখানে থাকবি তাই এই কারখানায়? হ্যাঁ, কি রে, কিছু বল না, ভয় লাগছে? চুলটা কে বেঁধেছে? তোর মা? তোর মা বেঁধে দিয়েছে? হ্যাঁ, মা বেঁধে দিয়েছে।
মা।
এই মাছটা তুই খা।
না। হুম। বলছি তুমি থেকে যাও আমাদের ঘরে, তোমাকে এখানে স্কুলে ভর্তি করে দেবো।
মাছটা তুই খাবি না তোর বাবাকে দিবি? ভিডিওটা দেখলে তো ছোট্ট cute বাচ্চা মেয়েটার কথাবার্তা শুনলে তো দেখলে সে তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, কারণ তার ট্রেন ছেড়ে দেবে বলে সাড়ে তিনটার সময় ট্রেন আছে। তো সে তাই তাড়াতাড়ি তার বাইকে নিয়ে ছুটে চলে দৌড়ে চলে গেল। তো আমি থাকতে বললাম, সে থাকলো না। যদি থাকতো আমরা রেখে নিতাম। তো মানে বাচ্চাটিকে খুব ভালো লেগেছিলো, দারুণ লেগেছিলো। তো গাইস চলো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা বাই বাই।